গতকাল 2024 ICC T20 final ছিল এবং আমরা সকলেই জানি যে ইন্ডিয়া জিতেছে। ব্যক্তিগতভাবে আমি সাউথ আফ্রিকাকে সাপোর্ট করি না, কিন্তু তারপরও ইন্ডিয়া যেহেতু জিতছে, একজন বাংলাদেশি সাপোর্টার এবং ইন্ডিয়াকে আমি পছন্দ করি না, এই জন্য অনেক অনেক খারাপ লাগছে। আমি সবসময় চেয়েছিলাম, এমনকি আমি দুই রাকাত নফল নামাজও পড়ছি যেন ইন্ডিয়া যেন হারে, কিন্তু তারপরেও জিতে গেছে। সো ইন্ডিয়া, আমরা তো তাকে চিনি, সে আইসিসিটাকে কীভাবে নিয়ন্ত্রণ করে, এশিয়া মহাদেশ এবং ভূ রাজনৈতিক তার অনেক অনেক প্রভাবও আছে এবং বিরূপ মন্তব্যও করা যায় এইসব সম্বন্ধে। যাই হোক, সো এত কিছুর পরও না একটা দিক দিয়ে না খুব স্বস্তি লাগে, ইন্ডিয়া যেমনই হোক, কিন্তু বিরাট কোহলি, তাকে কি অস্বীকার করতে পারবেন? আমরা যারা তার খেলা দেখে বড় হয়েছি, অসাধারণ একজন খেলোয়াড়, অসাধারণ, এবং এরকম তিন ফরম্যাটেই নিজেকে এখন পর্যন্ত ধরে রাখা এরকম খেলোয়াড় আসলে পাওয়া যায় না। এবং তিনি, আমি মনে করি যে তিনি deserve করেন, তিনি এই বিশ্বকাপটা তিনি deserve করেন, কারণ তিনি তার সময় থেকে এখন পর্যন্ত তিনি যথেষ্ট চেষ্টা করেছেন নিজের দেশকে, নিজের জন্য, মানে তিনি যথেষ্ট সেঞ্চুরি করেছেন, এমনকি তিনি সচিন টেন্ডুলকারের রেকর্ড পর্যন্ত তিনি ব্রেক করার ক্ষমতা রাখেন। সো বুঝতে পারছেন। সো আমার কাছে মনে হয় যে আসলে ইন্ডিয়া কাপ নিয়েছে, এটার জন্য খারাপ লাগলেও বিরাট কোহলি যে দেশের জন্য এত কিছু করেছে, তার মতো একজন মানুষের এটা পাওয়াটা আসলে একটা ভালো, কারণ যে মানুষটা পরিশ্রম করে, যে মানুষ এত চেষ্টা করে, সাফল্য তো তারই তো পাওয়ার যোগ্যতা রাখে, তাই না? তো যাই হোক, এটা নিয়ে আসলে মন খারাপ করার কিছু নেই, খেলায় হার জিত থাকবেই। এখন সব কিছু মেনে আমাদের এই জীবনটাকে চলতে হবে। জানি বাংলাদেশের সাপোর্টাররা খুবই খুবই হতাশাজনক এবং আসলে আমারও বলা ভাষা নেই, কারণ আমারও খুবই খুবই কান্না পাচ্ছে যে হচ্ছে এই ইন্ডিয়া জিতছে বলে। সাউথ আফ্রিকার জন্য আসলে মনটা অনেক খারাপ, কারণ ডিককের হয়তো লাস্ট বিশ্বকাপ এটা, মিলার, ওদের জন্য খুবই খুবই খারাপ লাগে, কারণ ওরা অনেক ফেভারিট। তবে বিরাট কোহলির জন্য একটা আলাদা একটা সিম্প্যাথি কাজ করে, যদিও আমি বিরাট কোহলিকে পছন্দ করি না, তবে যেহেতু একটা মানুষ পরিশ্রম করছে, একটা মানুষ এতটা ডেডিকেটেড ছিল, শেষ সময়ে তার রাজত্ব শেষ করার বয়সে একটা সে বিশ্বকাপ জেতার অবশ্যই যোগ্যতা রাখে। সো মন খারাপ করার কিছু নেই। কিং কোহলির জন্য অবশ্যই অবশ্যই congratulation and salute boss, salute, you're really boss. আসলে তিনি, আপনাকে আসলেই ক্রিকেটের কিং বলা উচিত এবং অবশ্যই আপনি ক্রিকেটের কিং।